সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে আমি তোমাদের সাথে তুলে ধরতে চলেছি একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। কিছুদিন আগেই পালন করা হলো মাতৃদুগ্ধ দিবস, যেটা পয়লা আগস্ট থেকে সাতই আগস্ট। তো এই সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে বিভিন্ন রকম অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল এই মাতৃদুগ্ধ দিবসের প্রয়োজনীয়তা, গুরুত্ব প্রভৃতিকে তুলে ধরার উদ্দেশ্যে। তো সেরকমই একটা কর্মসূচি আমি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা জানাবে যে তোমাদের কেমন লেগেছে। আর পোস্টার ড্রয়িংগুলো আমি করেছি, তো এই ড্রয়িংগুলোই তোমাদের সাথে দেখাচ্ছি যে কীভাবে ড্রয়িংগুলো করেছি। এগুলো খুব ইজি, নর্মাল যে সাইনবোর্ড যারা লেখে, তো অতটা তো প্রফেশনাল আমি পারি না, বাট মোটামুটি কাজ চালানোর মতো স্কুলের প্রজেক্ট প্রভৃতিতে আমি ভালোই করেছিলাম। তো সেই উদ্দেশ্যে এগুলো মোটামুটি পারি। তো তোমাদের উদ্দেশ্যে ভিডিওটা দেখো এবং লাস্টে একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস আছে, তোমরা দেখো আর কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবে।
আড়াল হয়ে যাচ্ছে এরম করে।
এক থেকে সাত তারিখ সাতই আগস্ট মাতৃদুগ্ধ দিবস।
চলো,
মাতৃদুগ্ধের মাতৃদুগ্ধের বিকল্প কিছু হতে পারে না।
ও চেয়ে দেখো মামুর দিকে।
মাতৃদুগ্ধের মধ্যে পুষ্টিকর পুষ্টিকর খাদ্য প্রচুর আছে।
লাইন ভাঙছো কেন তোমরা? লাইন ভাঙবে না।
মাতৃদুগ্ধ খাওয়ালে প্রতি শিশুর প্রতিরোধ ক্ষমতা বাড়ে। আচ্ছা, শিশুর দৃষ্টিশক্তি ভালো থাকে। জিরো থেকে ছ মাস পর্যন্ত শিশুদের মাতৃদুগ্ধ খাওয়ানো উচিত।